আসসালামু আলাইকুম। সারা দেশ জুড়ে একটি তথ্য ছড়িয়ে গেছে, ফেসবুক থেকে নাকি ইনকামটা বন্ধ হয়ে গেছে। ফেসবুক আর আপনাকে অ্যাড অন রিলস এবং ইনস্টাম্যাট থেকে আর্নিং দিবে না। তো আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, ফেসবুক যে আর্নিং দিবে না সেটা নিয়েও কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও বানাইতেছে, কারণটা কি? আর্নিং তো দিবে না, তাদের লাভটা কি? এখানেই হচ্ছে প্রশ্ন। এটা হচ্ছে বর্তমান একটা টপিক, আর এটা নিয়ে আলোচনা করে তারা আবার নতুন করে আর্নিং করবে। এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন, ফেসবুক যে আর আর্নিং দিচ্ছে না, তো সেই বিষয়টা আপনার ক্লিয়ার হয়ে যাবে। এর জন্য বলবো ভিডিওটি দেখেন। আর ফেসবুক অ্যাড অন রিলস এবং ইনস্টাম্যাট থেকে আর্নিংটা বন্ধ করে কি সিস্টেমে আপনাকে ইনকাম করার সুযোগ দিবে সেই বিষয়টা আমি এখানে ক্লিয়ার করব। এর জন্য আপনাকে আগে জানতে হবে ফেসবুক আপনাকে কিভাবে ইনকাম করার সুযোগ দিত। ফেসবুক দুইটা সিস্টেমে আপনাকে ইনকাম করার সুযোগ দিত বেশি, সেটা হচ্ছে ইনস্টাম্যাটস আর অ্যাড অন রিলস। অর্থাৎ এই দুই সিস্টেমে আপনার ভিডিওটা যখন অন্যের মোবাইলে প্লে হতো তখন বিজ্ঞাপন চলে যেত, অ্যাড সিস্টেমের মাধ্যমে আপনাকে ইনকাম করার সুযোগ দিত। কিন্তু সত্যিকার অর্থে একটা চরম সত্য কথা, গত তিন চার দিন যাবৎ আমিও আমার কোনো পেজে আর্নিং পাচ্ছি না এবং সবাই পাচ্ছে না। তাহলে কি আর্নিং বন্ধ করে দিল? না, আর্নিং বন্ধ করে দেয়নি। ফেসবুক নতুন ধামাকা নিয়ে আসছে। ফেসবুক তো আসলে আপনার মোবাইল আমার মোবাইল এই হাত দিয়ে চেক করে না, তাই না? এটা হচ্ছে একটা রোবটিং সিস্টেমে সারা বিশ্বের মোবাইল যতগুলো আছে সবগুলারে কন্ট্রোলিং করে। এর জন্য তাদের সিস্টেম অনুযায়ী, তাদের যে নিয়ম সে অনুযায়ী কাজগুলা তারা করে যাচ্ছে। তারা এই অ্যাড অন রিলস এবং ইনস্টাম্যাট বন্ধ করে দিয়ে নতুন একটা প্রসেস ধামাকা নিয়ে আসছে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আমি এ পাশে একটা ছবি দিয়ে রাখছি, দেখবেন প্রায় সকলেরই চলে আসতেছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। আর কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কী সেটা আপনাকে জানতে হবে। অ্যাড অন রিলসের কীভাবে ইনকাম ছিল, ইনস্টাম্যাটে কীভাবে ইনকাম ছিল সেটাও আপনাকে জানতে হবে। ইনস্টাম্যাট একটা সেট আপ আসতো, অ্যাড অন রিলস একটা সেট আপ আসতো, যে একটা সেট আপের মাধ্যমে আপনি আপাতত আর্নিং করতে পারবেন। যেরকম আমি আপনাদের বোঝাতে চাচ্ছি, আপনাদের স্টার সেট আপটা আসতো, শুধু স্টার্স থেকে যদি পান তো পাবেন। তারপর আস্তে আস্তে আপনি যখন অ্যাড অন রিলসের ভিডিও, রিলস ভিডিও বেশি পোস্ট করতেন তখন রিলসের সেট আপ আসতো। যখন বড় ভিডিও পোস্ট করতেন তখন ইনস্টাম্যাটের ভিডিও আপনাকে সেট আপ চাইতো। তো এই একটা একটা সেট আপ আপনাকে চাইয়া আপনাকে ফেসবুক আর্নিং দিত। কিন্তু এখন সেটা ভিন্ন, এখন কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে সরাসরি। আর কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনি পাঁচ থেকে ছয়টা উপায়ে ডিরেক্টলি ইনকাম করতে পারবেন এবং ওইটার চেয়ে এটা আরও ভালো ইনকাম হবে। কিভাবে আমি আপনাকে বলি, আপনি একটা টেক্সট করবেন, সেই টেক্সটের উপরে আপনাকে ইনকাম দেওয়া হবে। আপনি একটা ছবি পোস্ট করবেন, সেটার উপরেও আপনাকে ইনকাম দেওয়া হবে। আপনি bonuses, subscription, Instamart, add on reels প্রত্যেকটা সিস্টেম থেকে আপনি না চাইলেও অটোমেটিক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর ইনকাম হয়ে যাবে এবং ওইটার চেয়ে আরও বেশি ইনকাম হবে। আমি জানি আমি নতুন মানুষ, আমার নতুন কথাগুলো আপনাদের ভালো লাগবে না, অনেকের বিশ্বাসও হবে না, কিন্তু নতুনরা একমাত্র সঠিক কথা বলে, আর পুরাতনরা ভুলভাল কথা বলে পেঁচিয়ে গুছিয়ে বলে আপনাদের সময়টুকু নষ্ট করে সঠিক তথ্যটা সে হাইড করে রাখে। আপনাদেরকে অনুরোধ করব, কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনারা কন্টিনিউ ভিডিও পোস্ট করেন, কখনো কেউ হতাশ হবেন না। ফেসবুক আর্নিং দিবে না আর আর্নিং করতে পারতেছি না বা করতে পারবো না, তাহলে ভিডিও পোস্ট করে লাভ কি, এটা ভুল। আপনি ভিডিও পোস্ট করে যান কন্টিনিউ, আপনি হান্ড্রেড পার্সেন্ট আর্নিং করতে পারবেন।